কিন্তু যায়েদ বিন সাবেতের নাম মুখস্থ নাই মুসলমানদের। যে সাহাবী মাথার সামনের চুল কাটে নাই, মসজিদুল হারামের মুয়াজ্জিন বানাইছেন বিশ্বনবী, সাহাবীর নাম কি? ইয়ামানের সাথে বায়াত হয়েছে আবু মাহজুরা। কি নাম? আবু মাহজুরা আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা। এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। দুই নম্বরে বলছিলাম যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা। বিশ্বনবী দেখলেন মদিনা এই আনসারী সাহাবী হাইলি ট্যালেন্টেড, ইন্টেলেকচুয়াল, মেরিটোরিয়াস, জ্ঞানের প্রতি তার আকর্ষণ, মারাত্মক আকর্ষণ। বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন, কোরআন যা নাযিল হয় তুমি লিখো, কাতিবুল ওহী বানায় দিলেন। সুবহানাল্লাহ। যায়েদ বিন সাবেতরে আবার আযান শিখান নাই, কারণ তার মধ্যে বিশ্বনবী প্রতিভা দেখেছেন, একাডেমিক প্রতিভা। বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট গুলো তিনি হ্যান্ডেল করতেন। যায়েদ বিন সাবেত ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব। কি ছিল? ব্যক্তিগত সচিব, বুঝেন নাই? বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী। ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীর বুঝায় দিতেন, আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন। বিশ্বনবী একদিন বললেন, ইন্নী ওয়াল্লাহি মা আমানু ইয়াহুদা আলা কিতাব। ইহুদিরা যে চিঠি উপর থেকে বোম মেরে মানুষ মেরে দিচ্ছে, তারাও মানুষ। 1945 সালের 6 আগস্ট আমেরিকান সোলজাররা হিরোশিমায় বোম মেরেছে। আমি নিজে দেখে এসেছি জাপানের হিরোশিমাতে সকাল 8টা 15 মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল, কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল। লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা। এই বোমের আঘাতে, পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে 1,40,000 নাই। উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ, যাদেরকে মারলো তারাও, তার মানে মানুষের মানুষের পার্থক্য আছে না? মানুষের মানুষের পার্থক্য আছে। নাক কান চোখ মুখ থাকলে মানুষ নয়। বাড়ছে জনসংখ্যা, কমছে মানুষ, চিল্লায় বলো ঠিক কিনা? তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো, খারাপ হলে অনেক খারাপ। ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা, আসুন না 3 দিন ব্যাপী এই তাফসীরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব। কলিজা থেকে, প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন, ভালো মানুষ নাকি খারাপ মানুষ? ভালো মানুষ, ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে, যারা এনলাইটেন করবে, যারা সত্যের বীর সেনানী হয়ে দাঁড়াবে, যারা সত্যের পক্ষে কথা বলবে, যারা জালিমের মস্তককে ভেঙে খণ্ডখণ্ড করে দেবে, এরকম হওয়ার দরকার আছে না নাই? এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না? মানুষকে যত্ন নিলে মানুষ কত ভালো হয় আপনি কল্পনা করতে পারবেন না।
আপনাদের যশোরের যে ভালো ছেলেগুলো আছে, যে ভালো তরুণগুলো আছে, যে যুবকগুলো আছে, যে ভালো আলেমরা আছে, ভালো নেতারা আছে, সবাই যদি তাদের মতো হতো, পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত।
এটা কিছু বাড়ি যাচ্ছে শেষ হইলো।
আওয়াজ করে বলেন, ঠিক কিনা? মানুষকে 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 গুমরাহি করলে, মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে।
এখনই তো জাম বেঁধে গেছে।
প্রতিটি মানুষ অনন্য। আমি অনন্য, আপনি অনন্য, আমরা সবাই অনন্য। বলে মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা। একটা মানুষ পারে না এমন কিছু নেই, একটা মানুষ পারে না এমন কিছু নাই। বিশ্বাস করতে হবে, মানুষ যা কল্পনা করতে পারে ওটা মানুষ করে দেখাতে পারে। যশোরের ভাই, আমি আবার বলছি, এই চিল্লাচিল্লি করলে আমার এই কথাগুলো আপনারা মিস করবেন, মিস করবেন। কোনো কথা হবে না, আওয়াজ করে কোনো কথা হবে না। আমার দিকে তাকাও। মানুষ যা কল্পনা করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে। তুমি তোমার কল্পনার রাষ্ট্রকে সাজাও, তোমাকে হারাতে পারে এমন কোন শক্তি আল্লাহ তাআলা না। তোমার কি শক্তি, কি সম্ভাবনা তুমি জানি না। তুমি এদিকে তাকাও, তোমার রাস্তা তো ওই দিকে, তুমি কোথায় যাবে? আল্লাহ তাআলা জেনে কোথায় নিয়ে যাবে, তুমি কিছুই জানো না। কল্পনা শক্তিকে বড় করো। মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে।
ভাই আমি আটতেছি।
মানুষের কাছে অসাধ্য কিছু নেই। মৃত্যু ছাড়া, মৃত্যু ছাড়া মানুষ সব কিছু জয় করতে পারে। মৃত্যু ছাড়া যে কোনো শক্তিকে আমরা তোমার কল্পনা মানুষকে
যাও যাও
তার জন্য তোমার জন্মই হয়। তোমার জন্ম হয়েছে বিজয়ের জন্য তোমার জন্ম। মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে। যশোর নবাবগঞ্জের মানুষের শুরু হয় কি দিয়ে? আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম, পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পড়ে, কতগুলো শুক্রাণু কেমন শুরু করে জানো? 20 কোটি শুক্রাণু। একটা সিমেন আউট হলে সেখানে 20 কোটি শুক্রাণু থাকে, গমন শুরু করে।
যাও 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 যাও।
ওই 20 কোটি শুক্রাণুর মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব পৃথিবীতে এসেছি। সুবহানাল্লাহ। ওই 20 কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাই পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম, সেদিন আমি বিজয়ী হয়েছিলাম। সেদিন আমি এত ছোট ছিলাম, আমার চোখ কমলেও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না। আমি এত ছোট ছিলাম, মাত্র ছিলাম, আমার কান ছিল না, আমার চোখ ছিল না, আমার হাত ছিল না, আমার কোনো বেগম চলার মতো মামু ছিল না, খালা ছিল না, কেউ ছিল না। তার জন্য ওই প্রতিযোগিতায়।